নির্বাচিত সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন করার প্রত্যয় ব্যক্ত করেছেন জাকসুর নবনির্বাচিত ভিপি আব্দুর রশিদ জিতু। ফলাফল ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় একথা বলেন তিনি। এ সময় নবনির্বাচিত জিএস মাজহারুল ইসলাম বলেন, এ বিজয় শুধুমাত্র তাদের নয়, এ বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমাদের সহকর্মী মনির হোসেন তপু ও খায়রুল ইসলামকে সাথে নিয়ে রিপোর্ট করছেন মিজান শাহজাহান।
630 ভোট পেয়ে।
দুই দিন ধরেই ক্যাম্পাসে গুঞ্জন শোনা যাচ্ছিল, ৩৩ বছর পর হওয়া জাকসু নির্বাচনে ভিপি হচ্ছেন আব্দুর রশিদ জিতু আর জিএস মাজহারুল ইসলাম। শনিবার সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনিরুজ্জামানের ঘোষণার সাথে মিলে যায় সেই গুঞ্জনের বাস্তবতা। ৩ দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন নেতা পেয়ে আনন্দিত সমর্থকরা। আব্দুর রশিদ জিতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেল থেকে নির্বাচন করেন তিনি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জিতু বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৩৩ বছরের প্রত্যাশা পূরণ হল।
নির্বাচনে অংশ নেওয়ার জন্য হয়তো অনেকগুলো প্যানেল হয়েছে, অনেক প্যানেল থেকে হয়তো এখানে নির্বাচিত হয়েছে। ইসলামী ছাত্র শিবির থেকে এই প্যানেল এই 25টি পদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক তারা পদে জয়ী হয়েছে। আমার প্রথম কাজ থাকবে যে যারাই নির্বাচিত হয়েছে সবাইকে নিয়ে দলমত সকলকে নিয়ে একসাথে একটা ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা।
জিএস পদে জয় পেয়েছেন মাজহারুল ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের দপ্তর ও প্রকাশনা সম্পাদক। কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদে ২৫ পদের ২১টিতে জিতেছে শিবির। অধিকার আদায়ের সংগ্রামে একসাথে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেন নতুন জিএস মাজহারুল ইসলাম।
আমাদের ভোটাধিকার দীর্ঘ সময় হরণ করে রাখা হয়েছিল, আমাদের কণ্ঠকে রুদ্ধ করে রাখা হয়েছিল। ফ্যাসিবাদী সরকার, ফ্যাসিবাদী স্বৈরাচার যেই রেজিম, তারা বরাবরই চেয়েছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যেন শিক্ষার্থীরা ন্যায়ের পক্ষে কথা তুলতে না পারে, শিক্ষার্থীরা যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে না পারে।
শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের নির্দেশনায় বিজয় মিছিল না করে জাবি কেন্দ্রীয় মসজিদে সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করে শিবির সমর্থিত প্যানেলের বিজয়ীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাহিদা অনুযায়ী দায়িত্ব পালন অব্যাহত রাখার কথা জানিয়েছে পুলিশ। জাকসুর নবনির্বাচিতদের অভিনন্দন জানিয়েছেন ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম ও GS SM Farhad. Mizan Shahjahan, ATN Bangla, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা।